ভবিষ্যতে এরকম কোন কর্মকাণ্ড তারা উত্তর বাখরনগর ইউনিয়নের মধ্যে তাদেরকে সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমাদের বড় যারা আছেন এখন তারা কর্মসূচি ঘোষণা করবেন আমরা কিভাবে আমল করব, তারা যেভাবে বলবে আমরা এভাবে আমল করবো ইনশাআল্লাহ তাআলা।
نحمد الله العلي العظيم. اللهم اهدنا إلى صراط مستقيم. সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আজ পনেরোই নভেম্বর উত্তর বাখরনগর বাজার সংলগ্ন এখানে একটি উরুস বাউল গানের আয়োজন করা হয়েছিল। এই এলাকার সর্বসাধারণ তৌহিদি জনতা সকলে মিলে এই অনইসলামিক কাজের বন্ধের ব্যাপারে ঊর্ধ্বতন প্রশাসনের সাথে যোগাযোগ করে যোগাযোগ রক্ষা করেছে। পাশাপাশি এখানে একটা গণসমাবেশের আয়োজন করা হয়েছে। আজকে আমরা এখানে গণসমাবেশ করছি না। যদি গণসমাবেশ করা হতো এই বাজারের আশপাশে লোকে লোকারণ্য হয়ে যেত, ঠিক কিনা বলেন? আমরা সব জায়গায় বলে দিয়েছি, আমরা ষাটচর বলে দিয়েছি, আমরা বটচরে বলে দিয়েছি, আমরা বাহাদুরপুরে বলে দিয়েছি, চরমরজাল, রচনপুর, রতনপুর এবং সাহেবনগর সহ আশপাশে আমতলী এলাকা সহ বলে দিয়েছি। এখানে আমাদের প্রোগ্রাম প্রশাসনের পক্ষ থেকে স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে, এখানে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ম এর বাহিরে বিঘ্ন করতে পারে, সেই কারণে আমাদের এই গণসমাবেশ এবং পাশেই যে ডাকা হয়েছিল ওরস, বাউল গান, কোন প্রোগ্রাম এখানে প্রোগ্রাম প্রশাসন করতে দেবে না। দুটো প্রোগ্রাম বন্ধ ঘোষণা করেছে। আমরা এদেরকে সাধুবাদ দিয়ে সম্মান জানিয়ে আমরা জায়গায় জায়গায় বলে দিয়েছি যে আমরা কোনো প্রোগ্রাম করছি না। তারপরেও কিছু লোকজন এখানে জড়ো হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা মুসলিম, ইসলামবাদী, তাওহীদি মুসলিম জনতা কখনো অশৃঙ্খলার বিশৃঙ্খলায় বিশ্বাস করি না। ভাইয়েরা আমার, আপনারা জানেন যুগে যুগে ইসলামের উপরে বেঈমানরা, ইসলামের দুশমনরা, দোসররা হামলা করেছে। আল্লাহ তাআলা একদল মুজাহিদ যখন ইসলামের ঝান্ডাকে নিয়ে সামনে অগ্রসর হয়েছে, আল্লাহ ইসলাম এবং মুসলমানের পক্ষে আরশে আজিম থেকে রহমতের বাড়ি দ্বারা নাজিল করে বিজয়ের সেই সুসুন্দর পরিবেশ দান করেছেন, বিজয় দিয়েছেন। ইতিহাস যদি জেনে থাকবেন, যখন মিশরের সম্রাট মিশরের সম্রাট বাতিল যখন আগমন করেছিল ফেরাউনের রূপ ধারণ করে, তখন হকের আওয়াজ নিয়ে নবীনা মুসা আলাইহিস সালাম ময়দানে অবতরণ করেছিলেন।
আপনারা জানেন, বাতিল যখন নমরুদের রূপ ধারণ করেছিল, হকের ঝান্ডা নিয়ে সাইয়্যিদনা পয়গম্বর নবিয়ুনা ইব্রাহিম আলাইহিস সালাম ময়দানে অবতরণ করেছিলেন। আপনারা জানেন, বাতিল যখন কাসরা ও কাইসার পারস্য সম্রাট তৎকালীন সময়ের ইহুদি নাস্তিকবাদী আবু জাহেল আর উকবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরার রূপ ধারণ করেছিল, হক তখন হক তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে ময়দানে আগমন করেছিল। বাতিল যখন মুসাইলামাতুল কাযযাবের রূপ ধারণ করেছিল, হক তখন খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিকের রূপ ধারণ করে ময়দানে আগমন করেছিলেন। আপনারা জানেন, বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করেছিল, হক তখন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নামে এই দেশে হকের আওয়াজ নিয়ে আল্লাহর ময়দানে দিনকে বিজয়ী করবার জন্য দারুল উলুম দেওবন্দের আগমন হয়েছিল। আপনারা জানেন, খলিফা মানসুর যখন বাতিল রূপ ধারণ করেছিল খলিফা মানসুরের, তখন ইমাম আজম ইমাম আবু হানিফার রূপ ধারণ করে আল্লাহর জমিনে হকের আগমন হয়েছিল। আপনারা জানেন, খলিফা মুতাসিম বিল্লাহ রূপ ধারণ করে যখন বাতিল আগমন করেছিল, তখন হক আগমন করেছিল আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। আপনারা জানেন, বাতিল যখন এই দেশে গৌর গোবিন্দের রূপ ধারণ করেছিল, হকের আওয়াজ নিয়ে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি রূপ ধারণ করে হকের আওয়াজ দুনিয়াতে বুলন্দ হয়েছিল। আপনারা জানেন, দু হাজার তেরো সালে যখন শাহবাগীদের নামে এদেশে ভণ্ডদের এই দেশে আল্লাহর দূষরদের আগমন হয়েছিল, ঢাকার সেই শাহবাগ চত্বরে হেফাজতে ইসলামের নামে আল্লামা শাহ আহমদ শফি হকের ঝান্ডা নিয়ে শাপলা চত্বরের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। আপনারা জানেন, দু হাজার আঠারো সালে স্বৈরা শাসকের আমলে যখন রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বসিয়ে নাস্তিক্যবাদী এই দেশে প্রমাণ করবার চেষ্টা করেছিল, মামুনুল হকের নেতৃত্বে এই দেশে আঠারো সালের বিপ্লবের মধ্য দিয়ে হক আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হয়েছিল। এই সূত্র ধরে আজ যেখানে সেখানে মাজার বাউল এই আউল ফাউলের নামে ইমানকে ধ্বংস করার ষড়যন্ত্র করে, সেখানেই শাহজালালের সুযোগ্য উত্তরসূরিরা, মুফতি আমিনীর সুযোগ্য উত্তরসূরিরা, শাইখুল হাদিসের সুযোগ্য উত্তরসূরিরা, তাওহীদি জনতা নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে বাজি রেখে আল্লাহর কোরআন হেফাজতের জন্য, দ্বীন হেফাজতের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ার ইতিহাস। তারই সূত্র ধরে আজ এখানে আপনারা বিভিন্ন জায়গায় বাধা দেওয়ার পরেও অনেক লোক এসে জমা হয়েছেন। অবগতির জন্য জানাই, আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনাদের জড়ো হওয়ার।